আজকে আমরা জানব রান্নাঘরের একটি ছোট্ট মশলার অজানা গুণাবলী। হ্যাঁ, আমি কথা বলছি লবঙ্গ নিয়ে। আপনি কি জানেন এই ছোট্ট মশলাটি শুধুমাত্র রান্নার স্বাদই বাড়ায় না, আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। এই শুকনো মশলাটিকে ইংরেজি থেকে ক্লোভ বলা হয়। এর প্রধান উপাদান হলো ইউজেনল, যা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণসম্পন্ন। এটির মধ্যে রয়েছে vitamin C, vitamin K, manganese এবং ফাইবার। প্রতিদিন 2 থেকে 3টি লবঙ্গ খাওয়ার উপকারিতা কি কি? উপকারিতা নাম্বার 1, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন 2 থেকে 3টি লবঙ্গ খেলে আপনার হজম শক্তি বাড়াতে কার্যকর। গ্যাস, বমি বমি ভাব এবং পেটের ব্যথা কমাতে সাহায্য করে। উপকারিতা নাম্বার 2, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। আগে বলেছি লবঙ্গের মধ্যে ইউজেনল এক ধরনের উপাদান রয়েছে, যেটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। তার জন্য ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উপকারিতা নাম্বার 3, মুখের স্বাস্থ্য বজায় রাখা। লবঙ্গের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার জন্য মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। অনেকে দেখবেন যদি দাঁতে খুব ব্যথা হয়, 1 থেকে 2টি লবঙ্গ যে দাঁতে ব্যথা করছে সেই দাঁতের আশেপাশে বা দাঁতের মধ্যে যদি চিপে রাখেন বা দাঁতের পাশে যদি ভরে রাখেন, তাহলে সহজে এই দাঁতের ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। টুথপেস্টের প্রধান উপাদান হিসাবেও এই লবঙ্গকে ব্যবহার করে। উপকারিতা নাম্বার 4, সর্দি কাশি এবং শ্বাসকষ্ট। আমরা আগেই বলেছি যে লবঙ্গ এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যার ফলে দীর্ঘদিন ধরে যদি আপনি শ্বাসকষ্ট, সর্দি কাশি নিয়ে ভুগছেন, তাহলে লবঙ্গ আপনার জন্য ভালো একটি প্রাকৃতিক উপাদান হতে পারে। তার জন্য আপনি কি করবেন, আপনি খুব দীর্ঘ কাশি হলো অথবা কাশি নিয়ে খুব ভুগছেন, তাহলে 2 থেকে 3টি লবঙ্গ আপনার জিভের তলায় রাখুন বা মুখের মধ্যে রাখুন। তাহলে যে অতিরিক্ত হুপিং যে কাশিটা হচ্ছিল, খুব কাশি নিয়ে ভুগছিলেন, সেই কাশিটা অনেকটাই কমে যাবে। সবচেয়ে ভালো হয় লবঙ্গ তেল জলের সঙ্গে মিক্স করে ইনহেল করলে শ্বাসনালীটা পরিষ্কার হয়ে যায়, ফলে আপনার তীব্র কাশি থেকে আপনি মুক্তি পাবেন। উপকারিতা নাম্বার 5, রক্তে শর্করা নিয়ন্ত্রণ।
যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস নিয়ে ভুগছেন তাদের জন্য এই লবঙ্গ একটি ভালো সঙ্গী হতে পারে। কিভাবে? কারণ এই লবঙ্গ আপনাদের ইনসুলিনের কার্যকারিতাকে অনেকটা বাড়িয়ে দেয়। তাহলে আমাদের ডায়াবেটিস মেনটেনের ক্ষেত্রে ইনসুলিনের ভূমিকা খুবই ভালো থাকা দরকার। অর্থাৎ যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন তাদের রক্তে অতিরিক্ত গ্লুকোজের প্রধান কারণ হচ্ছে ইনসুলিনের রেজিস্ট্যান্স। লবঙ্গ যদি আপনি কিছু পরিমাণ 2 থেকে 3টে প্রত্যেক দিন যদি আপনি লবঙ্গ খান তাহলে আপনার ইনসুলিনের কার্যকারিতাকে বাড়িয়ে রাখবে এবং ইনসুলিনের কাজ হচ্ছে আপনার রক্তের অতিরিক্ত গ্লুকোজকে সেলের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া, অর্থাৎ রক্তে যে অতিরিক্ত গ্লুকোজ আছে সেই গ্লুকোজটা আপনার কমিয়ে আনবে। অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনার লবঙ্গ একটি ভালো সঙ্গী হতে পারে। তাহলে এতক্ষণ পর্যন্ত লবঙ্গের 5টি উপকারিতা সম্বন্ধে আমরা জানলাম। কি কি সেই 5টি উপকারিতা যদি পরপর বলে দিই তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হয়। আপনার যদি মনে না থাকে তাহলে লিখে নিতে পারেন। 1 নম্বর বললাম হজম শক্তি বাড়ায়, 2 নম্বর বললাম ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, 3 নম্বর বললাম সর্দি কাশি এবং শ্বাসকষ্ট কমায়, 4 নম্বর বললাম রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, 5 নম্বর মুখের স্বাস্থ্য বজায় রাখে। এই লবঙ্গর উপকারিতার পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। মিনিমাম 2 থেকে 3টি লবঙ্গ খেলে আপনার নিরাপদ এবং উপকারী। এর থেকে বেশি যদি আপনি সেবন করেন তাহলে আপনার শরীরের পক্ষে তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কি কি সেই পার্শ্ব প্রতিক্রিয়া এক নজরে দেখে নেব। 1 নম্বর, লিভারের ক্ষতি। যেহেতু লবঙ্গের মধ্যে ইউজেনল থাকে, এই ইউজেনলটা অতিরিক্ত মাত্রায় খেলে অর্থাৎ দীর্ঘমেয়াদী খেলে সেটা লিভারকে ক্ষতি করতে পারে। 2 নম্বর, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত এবং দীর্ঘমেয়াদী এই লবঙ্গ সেবন করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে, পেটে ব্যথা, জ্বালা পড়া বাড়িয়ে দিতে পারে। 3 নম্বর, রক্ত পাতলা হওয়া, অর্থাৎ দীর্ঘদিন এবং দীর্ঘমেয়াদী লবঙ্গ সেবন করলে আপনার শরীরের মধ্যে যে রক্ত জমাট প্রক্রিয়া রয়েছে তাকে পাতলা করে দেয়। তার জন্য এটি যখন কোনো সার্জারি হবে অথবা কোনো অপারেশন হবে তার আগে এটি এড়িয়ে চলাই ভালো। 4 নম্বর, অ্যালার্জি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে, যেমন অনেকের ক্ষেত্রেই সালফার, পিনাট, বেগুন, ডিম, কলা এই ধরনের খাবারের মধ্যে একটা অ্যালার্জি রয়েছে, তেমনি এই লবঙ্গের মধ্যে অনেক মানুষের অ্যালার্জি থাকে। তাহলে কিছুদিন খেয়ে বা একদিন খেয়ে আপনি সেই সহজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে এই লবঙ্গের প্রতি অ্যালার্জি রয়েছে কিনা। যদি অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই এটা এড়িয়ে চলবেন। এবারে আসবো লবঙ্গ সেবনের সঠিক পদ্ধতি, অর্থাৎ কোন কোন উপায়ে আপনি লবঙ্গ সেবন করতে পারবেন।
প্রতিদিন সকালে একটি লবঙ্গ জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে খান, সেটা উপকারে আসবে। নয়তো যদি চায়ের সঙ্গে প্রত্যেকদিন দুটো করে লবঙ্গ মিশিয়ে খান, সেটাও উপকারে আসবে। আবার জলের সঙ্গে এবং চায়ের সঙ্গে না নিয়ে শুধুমাত্র মুখের মধ্যে ফেলেও রাখতে পারেন। যারা দীর্ঘমেয়াদী কাশি, সর্দি কাশি নিয়ে ভুগছেন, তাদের চায়ের সঙ্গে দুটি লবঙ্গ ফেলে দিয়ে খেলে সহজেই সর্দি কাশি থেকে মুক্তি পেতে পারবেন এবং খুব ভালো কাজ করে। আপনি কি হজম শক্তি বাড়ানো, সর্দি কাশি উপশমে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে লবঙ্গের উপকারিতা সম্পর্কে জানতেন? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি না হয় তাহলে ভিডিওটি একটি লাইক এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দিন। এই ছিল লবঙ্গের অজানা কিছু গুণাবলী এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।